আসসালামু আলাইকুম, আমাদের নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। তো Sostaponno বরাবরই একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনার অনেক আইটেম দিয়ে থাকে। তো আজকে আমি নিয়ে আসছি এই যে লেপটপ টেবিল। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা লেপটপ টেবিল। এটা স্যাম্পল হিসেবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এখানে দেখেন আপনি হিউজ পরিমাণে স্টক আছে, যেগুলো আপনার কালার কিন্তু অ্যাভেলেবেল। আপনারা চাইলে গ্রাফিক্সও নিতে পারবেন, আমাদের পরবর্তী ভিডিওতে গ্রাফিক্স থাকবে। তো আজকে যে জিনিসটা দেখে আমাদের কাছে যে ল্যাপটপ টেবিলটি পাচ্ছেন, এইটা কিন্তু বাজারে অন্যান্য ল্যাপটপ টেবিলের তুলনায় অনেকটা মোটা। এই যে থিকনেসটা কিন্তু অনেকটা বেশি। আর এটার ওয়েট সম্পর্কে আমি যদি বলি, এটা অ্যাপ্রক্স আপনার ধরেন আপনার 3 কেজি কাছাকাছি হবে। এটার ওয়েট হবে 3 কেজি কাছাকাছি। আর এটা সাইজটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড একটা সাইজ, যেটা হচ্ছে 18 বাই 23.5 ইঞ্চি, মানে এদিকে থাকবে 18 আর এদিকে হচ্ছে 23.5 ইঞ্চি। তো এইটা পাবেন একদম একটা একুরেট সাইজ, ওয়েট সবগুলো মিলিয়ে। আর আমাদের এটা কোয়ালিটি সম্পর্কে যদি আপনাদেরকে দেখাই, এই যে লকগুলো আছে এগুলো কিন্তু হেভি স্ট্রং। এই লকগুলাই কিন্তু বেশিরভাগ ভেঙে যায়। তো যদি আপনার এই লকগুলো দুর্বল থাকে তাহলে কিন্তু বাচ্চারা ইউজ করতে পেতে খুব দ্রুত আর কি নষ্ট হয়। আসলে এটা নষ্ট হলেও কিন্তু আপনার ল্যাপটপ টেবিল ফালানো যাবে না, কারণ এটা হচ্ছে আলাদা করে কিনতে পাওয়া যায়, একটা দুইটা তিনটা চারটা। আপনি যদি মনে করেন যে আপনার বাসায় এগুলো ভেঙে গেছে, তো আপনি চাইলে এগুলো আমাদের কাছে কিনে নিতে পারবেন। আর এইখানে যে আপনার কি বলে এই পাইপটা দেওয়া আছে, এটাও কিন্তু অনেক হেভি, এটাও কিন্তু হেভি। এটা সহজে বাঁকা হবে না। আপনি যখন এটা নিচে বসাবেন, যদি আমি আপনাদেরকে নিচে বসাই দেখাই, এই যে দেখেন একুরেট ভাবে কিন্তু একটা মাপে বসছে। আপনি এইখানে পানির পট রাখতে পারবেন, এইখানে ট্যাব রাখতে পারবেন, অনায়াসে একটি ল্যাপটপ রেখে আপনি এটা ইউজ করতে পারবেন। আর হচ্ছে গিয়ে এইখানে আপনার বাচ্চাদের জন্য যদি আপনারা নিয়ে থাকেন, তো বাচ্চারা এটা বিছানা থেকে শুরু করে যে কোথাও কিন্তু নিয়ে আপনি পোর্টেবল হিসেবে ইউজ করতে পারবেন। তো এইটার অনেক কয়টা কালার আছে, আমি আপনাদের উড কালারটা দেখেছি, এটা হচ্ছে উড কালার। তারপরে পাবেন আপনার pink colour, white colour, black colour, red colour, green colour, তারপরে হচ্ছে ব্লু কালার। এই সবগুলা কালার কিন্তু আমাদের কাছে শুধুমাত্র সলিড কালারে অ্যাভেলেবেল পাবেন। আর যারা আপনারা গ্রাফিক্সের ভেতরে খোঁজেন যে কার্টুন টাইপ, তারপর গ্রাফিক্স, আপনার গ্রামের সিনারি, বিভিন্ন ধরনের আপনার যে কি বলে স্পাইডারম্যান গাড়ি, এই টাইপের যারা খুঁজেন তারা চাইলে আমাদের কাছে নিতে পারবে। এবং এর বাইরে আরো একটা সুযোগ সুবিধা রয়েছে, যেটা হচ্ছে এইখানে কিন্তু কোনো ধরনের আপনার ডয়ার দেওয়া নেই। আপনারা চাইলে এক্সট্রা টাকা কিছু অ্যাড করলে আপনি এখানে একটা করে ডয়ার সেট করে নিতে পারবেন। যখন আপনি ইউজ করবেন তখন এখান থেকে ডয়ার টান দিলে এখানে অনেক কিছু রেখে ব্যবহার করতে পারবেন। তো এটা বাচ্চারা ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে যারা বিছানায় বসে ল্যাপটপ চালাতে চান কিংবা আপনার পড়াশোনা অথবা কোরআন শরীফ পড়েন, তাদের জন্য এটা বেস্ট। আমাদের এইখানে স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো স্টক করা হয়েছে বিভিন্ন কালার। তো আপনারা যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করবেন ঢাকার বাইরে থেকে এবং ঢাকার ভিতরে যে যারা নেবেন আমাদের শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে সারা বাংলা।